হলের ভিতরে এইসব খুনিরা কিভাবে ঢুকছে, কারা ঢুকাইছে, ওরা কারা? তাহলে আপনাদের প্রশ্রয়ে ঢুকছে। এই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে এখন কারা আছে? কারা আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা আছে তারাই আছে। তাহলে আপনারা কিন্তু এই দায় এড়াইতে পারবেন না। সমন্বয়ক কারা? এরা তো প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি প্রাইভেট ইউনিভার্সিটির কেউ আছে? মানে একদম প্রধান যে পাঁচজন সমন্বয়ক, ছয়জন সমন্বয়ক, তাহলে প্রধান নেতৃত্ব যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি এই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত না, এটা কাঙ্ক্ষিত, তারা এটা তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা একটা মানুষকে কতটুকু মারলে মানুষ মারা যাবে, কতটুকু মায়ের দিলে মানে একটা মানুষ সামনে ধরফরায় মারা যাবে, চিকিৎসা পাওয়ার পর্যন্ত সে সুযোগ পায় নাই। তো এই এই দায় কিভাবে তারা এড়াবে? আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ, বিভিন্ন জায়গায় বড় বড় বক্তৃতা, আগের নিজের ক্যাম্পাস, আগে নিজের শিক্ষাঙ্গনকে সন্ত্রাসমুক্ত করুন। আপনি আগে আপনার শিক্ষাঙ্গনকে সন্ত্রাসমুক্ত না, এরকম খুনিদেরকে যারা প্রশ্রয় দিচ্ছেন, হলের ভিতরে এইসব খুনিরা কিভাবে ঢুকছে, কারা ঢুকাইছে, ওরা কারা? তাহলে আপনাদের প্রশ্রয়ে ঢুকছে। একজন মানুষ মানসিক ভারসাম্যহীন হইতেই পারে, সে যেহেতু ওই হল পর্যন্ত গেছে, সে মানসিক ভারসাম্যহীন না। আর হইলেও যদি একটু হয়, তাহলে তো তাদেরকে কম বেশি সবার চিনার কথা। সে একটা মানুষ, তার প্রথম পরিচয় সে মানুষ। মানুষকে মানুষকেও এইভাবে পিটায় মারতে পারে? আবরার ফাহাদকে যে বুয়েটের ভিতরে মারছিল, আমরা রাস্তায় দাঁড়ায় প্রতিবাদ করছিলাম না তাৎক্ষণিক? আবরার ফাহাদের পুরো শরীর জুড়ে যেই মায়ের দাগগুলা ছিল, আজকে তো তার শরীরের মধ্যে সেই দাগগুলা দেখতে পাইছি। কতটা নরপিশাচ না হইলে, কতটা নিকৃষ্ট পশু না হইলে একটা মানুষরে মানুষ হইয়া, আমরা সন্ত্রাস লীগের দেখি নাই, সন্ত্রাস লীগের সন্ত্রাসীদেরকে দেখি নাই ছাত্রদের বুকে কিভাবে গুলি চালায় মারতে, ছাত্রদের শরীরের উপরে কিভাবে দা বটি ছুরি দিয়া কোবায় কোবায় মারতে। তাহলে আমরা তো জানি যে এরা পালাইছে, এরা চলে গেছে দেশ থেকে, বা দেশে থাকলেও এরা নিবৃত হয়েছে, এরা নাই। কিন্তু এই পশুর রূপ নিয়া ওরা কারা? এই যে এখানে কি ছাত্রলীগ নেতা বলে সাবেক, সে জালাল নাম বা what ever যেই হোক, এখানে কতগুলা মানুষ জড়িত, ভিডিও ফুটেজে দেখা যাইতেছে কতগুলা মানুষ এখানে দাঁড়ায় আছে, সবাই মিলা কতটা নৃশংস না হলে তারে খাবার খাইতে দিছে আগে। তাহলে খাবারই যেহেতু খাওয়াইলি, তাহলে মারলি কেন? ওই মায়াটা কেন দরকার ছিল? তার মানে কি প্রহসন, মানুষের মনুষ্যত্ব নিয়ে প্রহসন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এইরকম মানে নিকৃষ্ট নরপৈশাচিক একটা হত্যাকাণ্ড কিভাবে তারা সংগঠিত করলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম বলি আর কর্তৃপক্ষ বলি, ওনারা কোথায় ছিল? আর যারা বলতেছে শিক্ষার্থী, কে শিক্ষার্থী? কে শিক্ষার্থী? তোমরা তো সন্ত্রাসী, তোমরা খুনি। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা প্রত্যেকে সন্ত্রাসী, তারা খুনি। তোমাদের পরিচয় তোমরা খুনি, তোমরা কোনো ছাত্র না। তোমরা ছাত্র পরিচয় দিয়া সারা বাংলাদেশ না পৃথিবীর সকল ছাত্রদেরকে লজ্জিত করো না। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য সাধারণ শিক্ষার্থীদেরকে লজ্জিত করো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রিশ থেকে চল্লিশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। ওরকম তোমাদের মতো কয়েকটা কুলাঙ্গারের কারণে, যেমন ঢাবিতে, বুয়েটে, আজকে আমরা আবার একটু পিছনে ফিরে যাইতে হয়। পিছনে ফিরে যাইতে হয় কেন? এই সন্ত্রাসীদেরকে এই সন্ত্রাসীদেরকে এই যে বিভিন্ন রূপে আমার উপরও ছাত্রলীগ হামলা করছে। এই চোদ্দোই আগস্টে ছাত্র সাইজা আসছে, ছাত্র সাইজা আইসা আমার উপরও হামলা করছে। এরকম আমি না, এই ছেলে না, এরকম আরও অনেক জায়গায় অনেক ধরনের ছাত্রদেরকে, সাধারণ মানুষদেরকে নির্বিচারে পিটিয়ে, আগুন দিয়ে মানে মানে এইভাবে ফালায়া মারতেছে। কেন কেন মারতেছে? তোমাদেরকে এই মারার অধিকার কে দিচ্ছে? কে? তোমরা কে? তোমাদের একটাই পরিচয়, তোমরা খুনি। খুনের শাস্তি এই বাংলাদেশের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড। তাহলে তোমরা যদি খুনে থাকো, তোমাদের তোমাদের মৃত্যুদণ্ড অবশ্যই এই বাংলার মাটিতে প্রত্যেকটা খুনের শাস্তি, প্রত্যেকটা খুনির শাস্তি মৃত্যুদণ্ড, এটাই নিশ্চিত হইতে হবে। এটাই ছাত্র জনতার দাবি।